প্রিয় বন্ধুরা, galpersandhya চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলা সাহিত্যের কিছু অসাধারণ গল্প নিয়ে আমাদের এই উপস্থাপনা। আমাদের আজকের নিবেদন প্রখ্যাত লেখক শ্রী hemendrakumarroy লেখা একটি হাড়হিম করা ভূতের গল্প, রুদ্রনারায়নের বাগানবাড়ি। লেখক hemendrakumarroy অমর সৃষ্টি জয়ন্ত মানিক এবং বিমল কুমার জুটি বাংলা সাহিত্যে তাকে চিরস্মরণীয় করে রেখেছে। শুরু হচ্ছে আজকের গল্প রুদ্রনারায়নের বাগানবাড়ি।
সময়ে সময়ে নাকি কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়ে। আমারও একদিন ওই দশাই হয়েছিল। মাছ ধরতে গিয়ে ডাঙায় টেনে তুলেছিলাম। না থাক, ঘটনাটা গোড়া থেকেই বলা ভালো। আমার কাছে মাছ ধরতে যাওয়া হচ্ছে একটা নেশার মতো। মাছ পেলে তো কথাই নেই, কিন্তু মাছ না পেলেও আমার আনন্দ ম্লান হয় না। সারা বেলা মেঘমেদুর আকাশের তলায় নীল সরোবরের পাশে গাছের সবুজে সবুজে আলো ছায়া ঝিলিমিলি দেখতে দেখতে আর বাতাসের গান শুনতে আমার বড় মিষ্টি লাগে। তাই কোথাও কোনো পুকুরের খবর পেলেই ছিপ কাঁধে করে ছুটি। সন্তোষ খবর দিল তাদের দেশে একটি পুকুর আছে, যার জলে আজ প্রায় পঞ্চাশ বছরের মধ্যে ছিপ পড়েনি এবং মাছ আছে হয়তো হাজার হাজার। আমি বললাম, এমন আশ্চর্য পুকুরের কথা তো কখনো শুনিনি। পুকুরের অধিকারী গোঁড়া বৈষ্ণব বুঝি? সন্তোষ বলল,
ঠিক উল্টো, তারা গোঁড়া শাক্ত।
তবে ছিপের এমন অপমান কেন?
মুর্শিদাবাদের সাগর দিঘির নাম শুনেছিস তো?
রাজা মহিপালের সাগর দিঘি?
হ্যাঁ, এক মাইল ব্যাপী বিরাট সেই দিঘি। তার বয়স শত শত বৎসর। তাতে মাছ আছে হয়তো লক্ষ লক্ষ, কিন্তু স্থানীয় লোকেরা ভয় সেখানে মাছ ধরে না, এমনকি তার জল পর্যন্ত ব্যবহার করতে চায় না। অথচ কি যে সেই ভয় কেউ তো জানে না। বিভীষিকা যেখানে অজ্ঞাত, মানুষের আতঙ্ক সেইখানেই হয় বেশি।
তোমাদের দেশের পুকুরটাও ওই জাতীয় নাকি? সন্তোষ সোজাসুজি জবাব না দিয়ে বলল,
আমাদের গ্রামের বর্তমান জমিদারের পিতামহের নাম ছিল রাজা রুদ্রনারায়ণ। লোকের বসতি থেকে অনেক দূরে তার একখানে বাগান বাড়ি ছিল। তিনি প্রায়ই সেখানে বাস করতেন। পঞ্চাশ বছর আগে সেই বাগান বাড়ির একটি ঘরে হঠাৎ একদিন তার মুন্ডহীন মৃতদেহ পাওয়া যায়। আসল ব্যাপারটা প্রকাশ পায়নি, তবে কেউ যে তাকে খুন করে মুন্ডু কেটে নিয়ে পালিয়েছিল একদিন পরও এইটুকু আমরা অনুমান করতে পারি।
সন্তোষ এই পর্যন্ত বলে থামল। আমি মনে মনে ভাবতে লাগলাম, রাজা রুদ্রনারায়ণের হত্যাকাণ্ডের সঙ্গে পুকুরের রুই কাতলার সম্পর্ক কি? সন্তোষ আবার মুখ খুলল, বলল,
সেই সময় থেকেই ও বাগানে কেউ বাস করে না, তার পুকুরে কেউ মাছও ধরে না। তবে বাগান সংলগ্ন দুই মন্দিরের জমিদার ঠাকুর আছেন আজও।
তাতে পূজা হয়, আর সেই জন্যই বাগান, পুকুর আর বাড়িখানি সংস্কারের অভাবে নষ্ট হয়ে যায়নি। কিন্তু মন্দিরের পূজারীও সন্ধ্যা পূজার পর সেখানে আর থাকেন না, তাড়াতাড়ি গ্রামে ফিরে, অর্থাৎ পালিয়ে আসেন।
আমি জিজ্ঞাসা করলাম, ওখানে অপদেবতার ভয়টয় আছে নাকি?
তা ঠিক জানি না, এ বিষয় নিয়ে আলোচনা করতে জমিদারের নিষেধ আছে। গ্রামের লোক নানা রকম কানাঘুষো করে বটে, আমি সেই সময় কান পাতি না, বিশ্বাস করি না। তবে শুনেছি সেখানে এমন কোনো মূর্তিমান আতঙ্ক আছে যার নাম মুখেও উচ্চারণ করা উচিত নয়। এ যত সব বাজে কথা। আর এইসব কথা নিয়ে পল্লী গ্রামের আড্ডাগুলি ভর সন্ধ্যেবেলায় রীতিমতো জমে ওঠে। ভূত পেতনি দৈত্য দানব রূপকথার নায়ক নায়িকা। ভূত পেতনি বেঁচেছিল মান্ধাতার যুগে, একেলে মানুষ মরবার পরে বাঁচবার সুযোগ পায় না।
আমারও ওই মত। মরবার পর যে দেহ লুপ্ত হয়ে যায়, আত্মা যদি আবার সেই দেহ ধারণ করতে পারত, তাহলে এই প্রাচীন পৃথিবীতে ভূত পেতনির দল এত ভারী হয়ে উঠত যে মানুষদের মাটিতে পা ফেলবার ঠাঁই থাকতো না। আমি জিজ্ঞাসা করলাম, রুদ্রনারায়ণের বাগান বাড়িতে মাছ ধরাও নিষেধ নাকি?
না, এখন যিনি জমিদার তিনি আমার বন্ধু, তার কাছ থেকে অনায়াসে অনুমতি আনতে পারি। ইচ্ছে থাকলে গ্রামের আরও অনেকেই মাছ ধরার অনুমতি পেতে পারতো, কিন্তু কারো সে ইচ্ছে নেই। সকলেরই বিশ্বাস ও বাগানের পুকুরে মাছ ধরতে যাওয়া নিরাপদ নয়।
আমি উৎসাহিত হয়ে বললাম, সন্তোষ, তুমি তোমার জমিদার বন্ধুর কাছ থেকে ছাড়পত্র জোগাড় করো। আমি খালি ওখানে মাছই ধরবো না, দিন তিনেক ওই বাগান বাড়িতে নির্জন বাসও করে আসবো।
নির্জন বাস কেন?
প্রথমত আমি তোমাদের গ্রামের কুসংস্কার ভেঙে দিতে চাই।
দ্বিতীয়ত, রহস্যময় বাড়ি, ভৌতিক আবহ এসব আমি ভালোবাসি। তৃতীয়ত, শহুরে জনতার তর্জন গর্জন ভারী একঘেয়ে হয়ে উঠেছে।
বিজন স্তব্ধতার ভেতরে মনকে খানিকটা ছুটি দেবার স্বাদ হচ্ছে। সন্তোষ বলল,
বহুত আচ্ছা, তাহলে আমিও তোমার সঙ্গী হতে চাই।
রাজা রুদ্রনারায়ণ নিশ্চয়ই কবিদের মধ্যে নির্জনতা প্রিয় ছিলেন। সাধারণ ধনীরা এমন জায়গায় বাগান বাড়ি করেন না। বাগানের কোনো দিকে পাঁচ মাইলের মধ্যে কোনো লোকালয় নেই, চারিধারে ধুধু করছে মাঠ আর মাঠ আর জলাভূমি। কিন্তু বাগানখানি যে চমৎকার ছিল, বহুকাল পরে আজও তা বোঝা যায়। পুকুরের জলও এখনও পরিষ্কার আছে। তার কারণ শুনলাম মন্দিরবাসী দুই পাষাণ দেবতার দয়া। পুকুরের জল তাদের নিত্য পূজার কাজে লাগে, তাই নিয়মিতভাবে তার পঙ্কোদ্ধার করা হয়। বাড়িখানাও শুনলাম রুদ্রনারায়ণের যুগে যেমন ছিল প্রায় সেইভাবেই আছে। বর্তমান জমিদার তার পিতামহের প্রিয় আমোদ ভবনটিকে একেবারে হতশ্রী হতে দেননি। মাঝে মাঝে তার ভিতরে বাহিরে যে মার্জনা কার্য হয়েছে এটাও আন্দাজ করতে পারলাম।
মানুষ হচ্ছে গৃহের আত্মা। পরিত্যক্ত বাড়ি দেখলে আমার মনে হয় আত্মাহীন। এই বাড়িখানা তেমন বোধ হলো না। মনে হলো এখনও তার প্রত্যেকটি ইট প্রাণের হিল্লোলে জীবন্ত, যেন এখনও তার ঘরে ঘরে বাজছে নীরব চরণধ্বনি। বললাম, সন্তোষ, এ বাড়িতে ভূতুড়ে কোনো লক্ষণ নেই। দোতলার ওই কোণের ঘরটি দক্ষিণ খোলা, ওই ঘরেই আমরা আশ্রয় নেব। সন্তোষ মাথা নেড়ে বলল,
অসম্ভব, ওই ঘরে রাজা রুদ্রনারায়ণের মুন্ডহীন দেহ পাওয়া গিয়েছিল। ও ঘর তালা বন্ধ, কারোর প্রবেশ অধিকার নেই।
বেশ, তাহলে ওর পাশের ঘর, ওখানে পেলেও দুঃখিত হব না। বাগানের পাশের মন্দিরে উঠেছে সন্ধ্যারতির শঙ্খধ্বনি। তারপরে এক মুহূর্তের ভিতরে যেন ঘুমিয়ে পড়ল চতুর্দিক। দূরের মাঠ থেকে কোনো গৃহস্বামী গাভীর হাম্বাধ্বনি বা কৃষক কি রাখালের একটা কণ্ঠস্বর পর্যন্ত শোনা গেল না। এই জায়গাটা যেন মানুষের পৃথিবীর বাইরে। নির্জনতা কোনোদিন এমন স্পষ্টভাবে অনুভব করতে সুযোগ পাইনি। স্তব্ধতাকেও মানুষ চক্ষে দেখলাম ফ্রেমে আঁটা ছবির মতো। মাঝখানে রয়েছে যেন মৌনতার রেখা লেখা, আর তারই চারিদিক ঘিরে শব্দময় অদৃশ্য ফ্রেমের মতো পাখিদের সন্ধ্যা কাকলি, তরুগঞ্জের পত্রমর্মর, বাতাসের দীর্ঘ নিঃশ্বাস, ঝিল্লিদের ঐকতান। আহা, কি সুন্দর! গাড়ি বারান্দার উপরে একলা দাঁড়িয়ে আছি। সন্তোষ গেছে রাতের নিদ্রার বন্দোবস্ত করতে। মন্দিরের ভিতর থেকে তিনজন লোক বেরিয়ে এলো। একজনকে দেখেই বুঝলাম পূজারি। তারা হনহন করে চলে যাচ্ছিল। হঠাৎ আমাকে দেখেই গাড়ি বারান্দার সামনে থমকে দাঁড়িয়ে পড়ল। তাদের চোখ মুখ বিস্ময়চকিত। তাদের মনের ভাব বুঝে মৃদু হেসে বললাম, হুম হুম, মশাইরা অবাক হয়ে কী দেখছে? পূজারি বলল, আপনি কে? জমিদারবাবুর অতিথি। পূজারি দুই চক্ষু বিস্ফারিত করে স্তোত্রস্বরে বলল, অতিথি এ বাড়িতে? সেরকমই তো মনে হচ্ছে। পূজারি আর কিছু বলল না। তারা তিনজনে একবার পরস্পরের সঙ্গে চোখাচোখি দৃষ্টি বিনিময় করে দ্রুত পদে বাগানের সীমানা পেরিয়ে অদৃশ্য হয়ে গেল। লোকগুলো সন্দেহজনক কথা ও ভাবভঙ্গি নিয়ে হয়তো মনে মনে খানিকক্ষণ নাড়াচাড়া করতাম, কিন্তু সে সময় আর পেলাম না, কারণ সদূরের একটা তালবনের মাথার উপরে আকাশ তখন পরিয়ে দিচ্ছে চাঁদের মণিমুকুট। সে গৌরবময় দৃশ্য আমাকে একেবারে অভিভূত করে দিল। গ্রামের কোনো চাকর বা পাচক আমাদের সঙ্গে এখানে রাত্রিবাস করতে রাজি হয়নি। কাজেই সন্তোষী করে নিজের হাতে রান্নার আয়োজন। এদিকে আমার বিদ্যা প্রথম ভাগ পর্যন্তই পৌঁছয় না। আমি চেষ্টা করলে কেবল একটা জিনিসই ভালো রাঁধতে পারি, ভাত। তবে হাঁড়ি নামিয়ে ফ্যান গালতে পারি না। আমরা যে ঘরে আশ্রয় নিয়েছিলাম সেখানে ছিল এককালে সেকালে পালঙ্ক, দুখানা কাঠের কেদারা, দুখানা টুল, দেয়ালে টাঙানো দুখানা মস্ত মস্ত আরশি, একটা দেরাজওয়ালা আলনা ও কারুকার্য করা প্রকাণ্ড আলমারি, প্রত্যেক আসবাবই ময়লা ও জীর্ণ। দেয়ালে খানা খান কয়েক পৌরাণিক ছবি ঝোলানো রয়েছে, সবগুলি সেকালের বিখ্যাত চোরাবাগান আর্ট স্টুডিওর লিথোগ্রাফ। চেয়ারের উপর বসে বসে সন্তোষের সঙ্গে আগামীকালের মাছ শিকার নিয়ে কথাবার্তা হচ্ছিল। জলে মাছেদের অবিরাম লাফালাফি দেখেই বুঝেছি এ পুষ্করিণী হচ্ছে ছিপধারীদের স্বপ্নস্বর্গ। বড়শির সঙ্গে সাংঘাতিক পরিচয় হয়েছে। এখানে এমন ঘাগি মাছের অভাব, ফেলো টোপ তোলো মাছ। কালকের ব্যাপার যে এই হবে এ সম্বন্ধে আমার একটুও সন্দেহ নেই। মনের আনন্দে এমন সব আলোচনা হচ্ছে, এমন সময় নিজের হাত ঘড়ির দিকে তাকিয়ে সন্তোষ বলে উঠল,
রাত সাড়ে বারোটা বেজে দু মিনিট।
বললাম, তাই নাকি? তাহলে নিদ্রা দেবীর আরাধনা করবার আগে আর একবার আকাশের চাঁদ মুখ দেখে আসি। উঠবার উপক্রম করছি, হঠাৎ পাশের ঘরে হলো এক অভাবিত শব্দ। মেঝের উপর দিয়ে হড়হড় করে কে যেন একখানা ভারী চেয়ার টেনে ও ঘরের এদিক থেকে ওদিক পর্যন্ত নিয়ে গেল। ও ঘর মানে রাজা রুদ্রনারায়ণের তালাবন্ধ ঘর, যার মধ্যে কারোর ঢুকবার হুকুম নেই। সন্তোষ এক লাফে দাঁড়িয়ে উঠল। আমি বললাম, তুমি বললে এ বাড়িতে আর কেউ থাকে না, তবে ও ঘরে অমন সশব্দে চেয়ার টানল কে? হতভম্ব সন্তোষ কোনো জবাব দেওয়ার আগে বাইরে কোথায় দড়াম করে একটা দরজা খোলার আওয়াজ হলো। আধ মিনিট পরেই শোনা গেল সিঁড়ির উপর দিয়ে কে যেন দুমদুম করে অত্যন্ত ভারী পা ফেলে নিচের দিকে নেমে যাচ্ছে। শব্দ খুব উচ্চ ও পাগুলি ভারী বটে, কিন্তু মনে হলো যে নেমে গেল সে মাতাল আর অন্ধ, কারণ আওয়াজ শুনলেই বোঝা যায় সে পা ফেলছে দ্বিধা ভরে ও বিশৃঙ্খলভাবে। সন্তোষ বলল,
খালি বাড়ি পেয়ে নিশ্চয়ই এখানে কোনো বদমাইশে বাসা বেঁধেছে, চলো দেখে আসি।
এরপর সমস্ত ঘটনা ঘটল ঠিক বায়োস্কোপের ছবির মতোই দ্রুত। ঘরের কোণ থেকে আমার মোটা লাঠিকাছা তুলে নিয়ে সন্তোষের সঙ্গে আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। নিচে নেমে গিয়ে দেখি বাড়ির সদর দরজা খোলা, অথচ এ দরজা আমি আজ নিজের হাতেই বন্ধ করে তবে উপরে গিয়েছি। কিন্তু বাগানে বেরিয়ে দেখি কেউ কোথাও নেই। কাছাকাছি এমন কোনো ঝোপঝাপও দেখলাম না যার ভিতরে বা আড়ালে কেউ লুকিয়ে থাকতে পারে। পূর্ণিমা চাঁদের আলোয় চারদিক ধপধপ করছে। ঘাস বিছানায় একটা পাখি বা বিড়াল পর্যন্ত থাকলেও নজর এড়াতে পারবে না। তবে বাড়ির উপর থেকে এইমাত্র যে সশব্দে নেমে এসেছে, এর মধ্যে সে কোথায় গিয়ে গা ঢাকা দিল? সবিস্ময়ে এদিক ওদিকে চাইতে চাইতে নজর পড়ল পুকুরের দিকে। জীর্ণ ঘাট থেকে হাত কয়েক তফাতে জলের উপরে গিয়ে দেখলাম একটা অস্বাভাবিক চাঞ্চল্য। জল যেন ছটফট করে চারদিকে ছড়ে দিচ্ছে ছিন্ন ভিন্ন চাঁদের কিরণ। কোনো মস্ত মাছও ঘাই মেরে জল অমন তোলপাড় করতে পারে না। পুকুরের বুকে ক্রমে বৃহত্তর হয়ে চারিদিক ছড়িয়ে পড়ছে জ্যোৎস্না মাখা জলচক্রের পর জলচক্র। সন্তোষও দেখতে পেল। দুজনেই ছুটে ভাঙা ঘাটের দিকে দাঁড়ালাম।
প্রথমটা আর কিছু দেখতে পেলাম না। তারপর আচম্বিতে ভেসে উঠল মানুষের দুখানা হাত, যেন কোনো জলমগ্ন লোক তলিয়ে যাবার আগে অসহায়ভাবে দুই হাত উপরে তুলে প্রাণ বাঁচাবার ব্যর্থ চেষ্টা করছে। দ্রুত পদে ঘাট দিয়ে নেমে গেলাম জলের ভেতরে। ক্রমে আমার বুকের উপর জল উঠল। আমি সাঁতার জানি না, আমার পক্ষে এর বেশি এগিয়ে যাওয়া অসম্ভব। ব্যাকুল হাত দুখানা জেগে আছে তখনও জলের উপরে, যেন তারা কোনো অবলম্বন খুঁজছে। হাত দুখানা হঠাৎ অদৃশ্য হলো। ভাবলাম লোকটা বোধহয় একবারেই তলিয়ে গেল। কিং কর্তব্য বিমূঢ়ের মতো দাঁড়িয়ে আছি। হঠাৎ দেখি হাত দুখানা একেবারে আমার কাছে এসে ভেসে উঠেছে। দুই হাতের দুই মুঠো একবার খুলছে, একবার বন্ধ হচ্ছে, একবার খুলছে, একবার বন্ধ হচ্ছে, যেন তারা আর কিছু না পেয়ে শূন্যতাকে ধরবার চেষ্টা করছে। আমার হাতে ছিল লাঠি, তাড়াতাড়ি লাঠিখানা এগিয়ে দিলাম আর সঙ্গে সঙ্গে প্রচণ্ড অনুভব করলাম একটা টান। আমার লাঠি ধরে জলের ভেতরে কি যেন সজোরে টান মারছে, প্রচণ্ড প্রচণ্ডতম জোরে টান দিচ্ছে। সে বিষম টান আমি সামলাতে পারলাম না। আরও খানিকটা এগিয়ে গেলাম এবং জল উঠলো আমার গলার উপরে।
নিজের প্রাণ বাঁচাবার জন্যে হাতের লাঠি ত্যাগ করবার উপক্রম করছি, এমন সময় পিছন থেকে সন্তোষ এসে আমাকে দুই হাতে প্রাণপণে জড়িয়ে ধরল। তারপর আমাকে যত জোরে পারে টানতে টানতে সিঁড়ির উপর দিকে নিয়ে চলল এবং সঙ্গে সঙ্গে আমার লাঠির অন্য প্রান্ত ধরে জল থেকে ঘাটের উপর টলতে টলতে এসে উঠল আরেক মনুষ্যমূর্তি।
নিরাপদ স্থানে উঠে হাঁপাতে হাঁপাতে বললাম, সন্তোষ, ভয় নেই, আমার কিছুই হয়নি। কিন্তু লোকটাকে দেখো, ওর অবস্থা বোধহয় আরও শোচনীয়। মূর্তিটা তখন ঘাটের উপরে ধাপে এসে লম্বা হয়ে শুয়েছিল। সন্তোষ এগিয়ে এসে তার উপরে হুমড়ি খেয়ে পড়লো এবং পর মুহূর্তে বিকট এক চিৎকার করে সেখানে থেকে এক ছুটে পালিয়ে গেল। সেরকম প্রচণ্ড চিৎকার আমি জীবনে আমি কখনো শুনিনি। আমার আমার সর্বাঙ্গ হয়ে উঠল রোমাঞ্চিত। বিদ্যুৎ আহতের মতো আমি উঠে বসলাম এবং তারপরে স্তম্ভিত নেত্রে দেখলাম ঘাটের উপর শায়িত এক আড়ষ্ট নিশ্চেষ্ট দেহ। তার হাত আছে, পা আছে এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সবই আছে, কিন্তু কাঁধের উপর নেই কেবল একটা জিনিস, তার মুন্ডু। সে হচ্ছে কবন্ধ।
এতক্ষণ আপনারা শুনছিলেন প্রবাদ প্রতিম লেখক শ্রী hemendrakumarroy লেখা গল্প রুদ্রনারায়নের বাগানবাড়ি। চ্যানেলের গল্পগুলি শুনতে থাকুন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজকের প্রশ্ন, রাজা মহিপালের সাগরদিঘি কোথায় অবস্থিত? উত্তরটি তাড়াতাড়ি কমেন্ট করে নিজের নাম এবং কোথা থেকে শুনছেন জানান। আজকের মতো বিদায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, গল্পের সন্ধ্যার সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।